আলিম ভাই, এ দুইটা কি মা বাচ্চা নাকি?
ভাই বলেন। মা বাচ্চা ভাই, এইবার প্রথমবারের মতো ভাই একটাই বাচ্চা হয়েছিল ভাই।
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন?
এটা কিন্তু ভাই সুন্দর চকলেট কালার, উন্নত কালারের মিয়তি তুতা কাকে বলে ভাই, এই মিয়তি তুতা ভাই এটা।
ওইটা না? খুব সুন্দর। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটল কস একটা ছাগি ভাই, হালকা হরিয়ানা মিক্স আছে ভাই।
একবারে রাজকীয় একটা ছাগল,
রাজকীয় ভাই একটা তোতা খাসি ভাই, খাসি ভাই এটা খাসি, দুই দাঁতের একটা খাসি ভাই, নতুন কয়েকদিন হলে দুই দাঁত হয়েছে ভাই।
খাসি। আলিম ভাই, দুধের ছাগল না ভাই?
ভাই বলেন। ভাই দুধের ছাগল ভাই, এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই, বিটলের পরিমাণ বেশি, হালকা হরিয়ানার ক্রস ভাই, ক্রস হলো 5% ভাই আমার কাছে।
বলেন। এখানে একটা হরিয়ানা ক্রস। অনেক কোয়ালিটি, সাইজ ভালো, যেটা ভালো।
সেই কোয়ালিটি ভাই, কানগুলা দেখেন, শিংগুলা পেঁচানো, সব দিক দিয়ে সোনালী বর্ডার ছাগি ভাই, মা ছাগি।
কত হাইট?
এটার হাইট হবে ভাই 31 প্লাস।
আলহামদুলিল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাইয়ের ফার্মে। প্রতি সপ্তাহে আসি বৃহস্পতিবার দিন। ভাই উন্নত জাতের ছাগল ক্রয় বিক্রয় করে থাকে, খুব কোয়ালিটিফুল আর দামের সীমিত, খুব কালারফুল ছাগল। তোতাপুরী, হরিয়ানা, বিটল এই ধরনের উন্নত জাতের ছাগল ভাই কিন্তু ক্রয় বিক্রয় করে থাকে। আজকে অনেক ছাগল আছে, দেখাবো, দাম দর জানাবো, ভাইদের কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তো অনেক বৃষ্টির মধ্যে পড়ছি।
বৃষ্টি ভাই হঠাৎ করে আবহাওয়া মেঘলা ভাই, বৃষ্টি হবেই তো ভাই এখন, তারপরেও চেষ্টা করবো একটু ভালোভাবে যাতে দেখানো যায়।
আচ্ছা আচ্ছা অবশ্যই। আজকে কি অবস্থা কালেকশনে ভাই?
কালেকশন মোটামুটি আছে ভাই, এখন যৎসামান্য কিছু দেখাবো ভাই। আছে মোটামুটি আপনার বিটল, হরিয়ানা, তোতা মিক্সার সব ধরনেরই কম বেশি আছে ভাই।
তাই না ভাই?
জি ভাই।
দাম দর কেমন থাকতেছে?
দাম দর তো ভাই বরাবরই কম দিয়ে থাকি, আজকেও চেষ্টা করব সর্বনিম্ন যে দামটা দেওয়া যায়। আর আজকের ছাগলগুলার ভাই আকর্ষণ হলো আমি নিজে পাঠা ব্যবহার করাইছি ভাই, এরকম ছাগলই প্রায় বেশি এবং অল্প বয়সী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সর্বোপরি যেটা হলো ভাই, আপনার মাধ্যমে বা আপনার চ্যানেলের মাধ্যমে ছাগল ক্রেতা এবং দর্শকদেরকে অনুরোধ করব, আমি বরাবর আমার ছাগলের বিবরণগুলো ভাই অ্যাকুরেট দিয়ে থাকি।
যাক যাক আলহামদুলিল্লাহ।
আমার বিবরণগুলো অ্যাকুরেট, বিবরণ, কোয়ালিটি, জাত, মান সবকিছু বিবেচনা করে দাম দরের দিকটা যেটা হয় ওটাও কম দেওয়ার চেষ্টা করি বা দিয়ে থাকি ভাই। এর উপরে ডিফেন্স করে যাদের পছন্দ হবে দয়া করে ওনারা কেনার জন্য চেষ্টা করবেন আমার কাছ থেকে ভাই।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা যদি ভালো লাগে এখানে আসতে পারেন। ভাই ঠিকানা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা, পম্পাথুরিয়া ধরে, এটা হলো পম্পাথুরিয়ার মধ্যে। আর বাসের মাধ্যমে দেশে যে কোনো জায়গায় ভাই পাঠায় দিবে। আসতে চলো আলহামদুলিল্লাহ। ভাই তাহলে আপনি নাম্বার বা পরিচয়?
আমি মোহাম্মদ আব্দুল আলিম ভাই, নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্পাথুরিয়া গ্রামে আমার খামারটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা।
আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে 01725441628, এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার ভাই।
দর্শক ঠিক আছে, বেশি কথা আর বাড়াবো না, চলুন শুরু করি। এটা কি জাতের ছাগল?
ভাই ভিডিও শুরুতে ভাই আজকে ধরছি হলো এটা চকলেট কালার একটা বিটল ছাগি ভাই, মা ছাগি।
কত হাইট?
এটার হাইট হবে ভাই 31 প্লাস
মুখটা আমি কাছ থেকে দেখা দিলাম। গাব প্রদান কি তথ্য ভাই?
ভাই। তার আগে দাঁতটা দেখা দেই ভাই, বয়সটা কত চলে ভাই?
দাঁত দেখান।
নতুন 4 দাঁত ভাই।
4 দাঁত না ভাই?
এটা ভাই একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো আমি 100 বিটল দিয়ে বিট করাইছি ভাই।
হ্যাঁ
আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে ভিডিও দেখে মিল করে নেবেন ভাই।
তাই না আলিম ভাই?
তবে ভিডিওর কালটা কম ভাই, 15-16 দিন চলে ভাই।
আচ্ছা আলিম ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
তবে আরেকটা দিক ভাই, যে যত্ন বা তদবির করে ভাই ভিডিও ইয়া আপনার পাঠা ব্যবহার করি ভাই, তাতে ইনশাল্লাহ মিস হওয়ার মতো কোনো সম্ভাবনা নেই ভাই।
আচ্ছা তাহলে কেমন কি দাম চাচ্ছেন এটা?
মালদার ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নিব ভাই মাত্র 19,000 ভাই।
আর এখন কেমন দুধ আসতেছে?
এই দেখেন উলান পালানটা দেখেন, এখনো দুধের ভালো রেজাল্ট ভাই। এই যে এরকম ভাই, দুটা বাটি ক্লিয়ার ভাই, কলা বাট।
ঠিক আছে।
এই দেখেন, এই যে এরকম
আলিম ভাই কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নিব 19,000 ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারে। আলিম ভাই এ দুইটা কি মা বাচ্চা নাকি?
ভাই বলেন। মা বাচ্চা ভাই, এইবার প্রথমবারের মতো ভাই একটাই বাচ্চা হয়েছিল ভাই।
আচ্ছা বাচ্চাটার বয়স কেমন?
এটা কিন্তু ভাই সুন্দর চকলেট কালার, উন্নত কালারের মিয়তি তুতা কাকে বলে ভাই, এই মিয়তি তুতা ভাই।
ওইটা না?
এটা খুব সুন্দর ভাই, কালার যেমন ভাই, বাচ্চাটা 4 মাস বয়স চলে ভাই।
খুব সুন্দর মুখ তো আমি কাছ থেকে দেখা দিলাম। আর মাটা কত হাইটের?
ছাগলটা হাইট আছে 31 প্লাসে।
31 প্লাস না ভাই?
জি ভাই,
তাহলে খুব সুন্দর বাচ্চাটা। হ্যাঁ তাহলে আপনার এটা বাচ্চাটা মেয়ে না ভাই?
জি ভাই। বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই।
আর মায়ের দাঁত কত?
মায়ের দাঁতটা ভাই দেখায় দেই ভাই, নতুন 2 দাঁতে আছে ভাই, একবার প্রথমবারের বাচ্চা এটা ভাই।
তাহলে বাচ্চার মা কত কি দাম চাচ্ছেন?
বাচ্চার মা ভাই কেউ যদি পছন্দ করে বা নিতে চায় ভাই, এর দাম নেব 36,500 ভাই।
হ্যাঁ দুইটা মিলায়।
দুইটা মিলায়া 36,500
আর একটু কনসিডার নাই
ভাই। খরচাপাতিটা দিয়ে দিব যে ভাই।
তাই না?
জি ভাই।
দর্শক যারা মা বাচ্চা সহকারে চাচ্ছেন দেখেন ছাগলটাও দারুণ, বাচ্চাটাও আছে, আবার মাটাও খুব সুন্দর, ভালো লাগলে নিতে।
বাচ্চাও তো ভাই বড় হয়ে গেছে। বাচ্চাটা ভাই যদি আপনি সিঙ্গেল বিক্রি করেন তাও তো ভাই আপনার অনেক টাকা দাম।
ভাই সিঙ্গেল যদি না দিবেন?
সিঙ্গেল কেউ নিলে আমি আলাপ করে দেবো ভাই।
ঠিক আছে দর্শক কথা বলবেন। ভাই একবারে রাজকীয় একটা ছাগল,
ভাই বলেন। রাজকীয় ভাই একটা তোতা খাসি ভাই, খাসি ভাই, এটা খাসি, 2 দাঁতের একটা খাসি ভাই, নতুন কয়েকদিন হলে 2 দাঁত হয়েছে ভাই।
খাসি। কত হাইট?
এটার হাইট আছে 34-এর মতো ভাই, 2-1 সুত কম হবে, 34-এর 2-1 সুত কম হবে ভাই, অ্যাকুরেট।
দেখেন আমি কাছ থেকে দেখা দিলাম। আর পিছের ঝুল গুলা মাশাআল্লাহ।
লম্বাতেও তো ভাই বডিটা প্রায় 4 ফিট লম্বা।
এখন দাঁতে কেমন?
নতুন 2 দাঁত হয়েছে ভাই 7-8 দিন হলে।
লাইফটা কেমন আছে আলিম ভাই?
লাইভ ওয়েট অনুমান করলে তো ভাই আমি 50 প্লাসে আশা করি ভাই।
50 প্লাস আশা করেছেন।
জি ভাই।
তাহলে কেমন কি দাম ধরছে?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই ফিক্সড দাম 26,000 ভাই, 26,000।
26। আর কিছুটা কনসিডার?
খরচাপাতি দিয়ে দেবো তো ভাই।
দর্শক যদি ভালো লাগে, যারা ভালো মানে খাসি চাচ্ছেন দেখেন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা বিটল ক্রস একটা মাছ আগে ভাই।
কত হাইট?
এটার হাইট আছে 30 থেকে 31 ভাই।
30-31। যাতে কেমন বর্তমানে দেখা দেন।
জি ভাই। দাঁতটা দেখাই দেই ভাই, নতুন 2 দাঁত ভাই।
গাব প্রদানের তথ্য
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো আবার বিট করানো আছে 1.5 মাস প্লাসে ভাই।
কেমন কি দাম?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো 16,000 ভাই, একবারে সীমিত রেট ভাই, খরচ আমি দিয়ে দেবো ভাই।
একবারে সীমিত রেট, খরচ আপনার। দর্শক নিতে পারেন, সীমিত রেট। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই, হালকা হরিয়ানা মিক্স আছে ভাই।
আচ্ছা
শিং দুটা একটু পেঁচ আছে, এই জন্য হরিয়ানা ভাই।
আচ্ছা, হাইট কত আছে?
এটার হাইট আছে ভাই মোটামুটি 31 উপরে আছে ভাই।
31-এর উপরে আছে না?
জি ভাই,
তবে ছাগলটা অনেক বড় সড়ো ছাগল দর্শক, মাশাআল্লাহ।
অনেক বড় ছাগল ভাই।
গাব প্রদানে কি তথ্য ভাই?
ভাই দাঁতে কিন্তু আবার নতুন মাত্র 6 দাঁত হয়েছে ভাই, দুইবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিছে না?
জি ভাই, দিয়ে তৃতীয়বারের মতো ভাই ছাগলটা আবার আমি 100 বিটল দিয়ে বিট করাইছি ভাই, আমার কাছে ভিডিও আছে।
ভিডিও আছে?
জি ভাই ভিডিও আছে, কেউ নিলে দেখে মিল করে নিবে।
কেমন কি দাম চাচ্ছেন আলিম ভাই?
এটা ভাই দাম চাইলে তো ভাই 25 চাওয়া যায়, কিন্তু এটা না, মাত্র 21,000 দাম ভাই।
দর্শক যদি ভালো লাগে নিয়ে, অনেক কোয়ালিটিফুল একটা ছাগল কিন্তু। আলিম ভাই, এটা কত হয় এটা ছাগল?
ভাই বলেন। ভাই এটার হাইট হবে 30 থেকে 31 ভাই।
কি জাত ধরে এটা?
এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
তাই না?
জি ভাই।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতটা ভাই নতুন 4 দাঁত আছে ভাই।
4 দাঁত।
জি ভাই নতুন 4 দাঁত।
গাব প্রদানের কি তথ্য দিবেন?
এটা ভাই আমি তথ্য পাইছি ভাই দুইবার না বাচ্চা দিছে ভাই, দুইবার বাচ্চা দিয়ে ভাই আবার তৃতীয়বারের মতো ভাই 100 বিটল দিয়ে আমি বিট করাইছি ভাই, আমার কাছে ভিডিও আছে।
কেমন কি দাম চাচ্ছেন? আচ্ছা, তাহলে কেমন কি দাম চাচ্ছেন আলিম ভাই?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই 16,500 ফিক্সড প্রাইস ভাই।
16,500।
জি ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। এখানে একটা হরিয়ানা ক্রস,
হরিয়ানার ক্রস ভাই, ক্রস হলো 5% ভাই আমার কাছে।
অনেক কোয়ালিটি, সাইজ ভালো, যেটা ভালো।
সেই কোয়ালিটি ভাই, কানগুলা দেখেন, শিংগুলা পেঁচানো, সব দিক দিয়ে সোনালী বর্ডার, সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
কত হাইট এই ছাগলটা?
এটা হাইট আছে 32 প্লাসে ভাই।
গাব প্রদানের কি তথ্য
আর দাঁত দেখাই দিবে আগে, নতুন 4 দাঁত ভাই।
দেন? দাঁত দেখেন, 4 দাঁত।
জি ভাই।
আর গাব প্রদানের তথ্য?
গাবের তথ্য ভাই এটা আমি কালেকশন করছি 2 মাস আমাকে বলে দিছে ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
তারপরে কিন্তু দুধের ছাগি ভাই।
দুধের ছাগি দেখেন, দুধের পালানটা আমি কাছ থেকে দেখা দিচ্ছি, দেখেন কত সুন্দর।
জি ভাই। এই দেখেন দুধের উলানগুলা দেখাই দেন ভাই,
হ্যাঁ অবশ্যই দেখা দিব।
এই দেখেন, এই দেখেন, প্রতিদিন ভাই হাফ কেজি পারে হচ্ছে ভাই এখনো।
বাবা মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, লাগতেছে, থাক সমস্যা নেই। আলিম ভাই, তাহলে ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই বলেন। ভাই ছাগলটা তো অনেক মানের আর অনেক বড় ছাগল ভাই। ছাগলটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 21,500।
দেখেন খালি কানটা ফোল্ডিং আসে নাই, দামটা দেখেন কত কম।
এই জন্যই ভাই একটু ক্রস।
আপনারা 100 খালি পাঠা দিবেন, নিতে পারেন যদি ভালো লাগে। আলিম ভাই দুধের ছাগল না ভাই?
ভাই বলেন। ভাই দুধের ছাগল ভাই, এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই, বিটলের পরিমাণ বেশি, হালকা হরিয়ানা মিক্স আছে ভাই, শিং দুটা প্যাচ হয়েছে এই জন্য হরিয়ানা মিক্স।
তাই না ভাই?
জি ভাই।
কত হাইট ছাগলটা?
এটার হাইট আছে ভাই 30 থেকে 31 ইঞ্চি, নতুন 4 দাঁত ভাই।
দাঁতে? দাঁত পর্যন্ত কি তথ্য?
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো 2 মাস হলে ভাই বিট করাইছে, এই তথ্য আমাকে দিছে, আমি ক্যামেরার সামনে এটাই বলতেছি ভাই।
ঠিক আছে, যেটা তথ্য সেটাই দিয়েন।
আর দুধ হচ্ছে ভাই প্রায় 700 গ্রাম প্রতিদিন দুধ ভাই।
মাশাআল্লাহ, দুধের পালন ভালো।
ছাগলটা ভাই একটু উলানটাও দেখাই দিই ভাই, উলানটা না দেখালে ভাই ক্লিয়ার হবে না, একটু ভয় পাচ্ছে ছাগলটা বেশি।
দেন দেন দেন,
এই দেখেন ভাই,
মানে ভয় পাচ্ছে ছাগলটা।
হ্যাঁ দুটাই কলা বাট ভাই, এই দেখেন
আচ্ছা, ওলান ঠিক থাকলে ঠিক।
প্রতিদিন ভাই 700 গ্রামের মতো দুধ হচ্ছে। এই দেখেন
আচ্ছা, অসুবিধা নেই। আলিম ভাই কেমন কি দাম দর চাচ্ছেন এটা?
ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম দিব ভাই 17,000 ভাই, ফিক্সড দাম 17,000 ভাই।
17,000। 17,000।
জি ভাই।
দর্শক একটু বৃষ্টির জন্য ছাগলগুলো ভয় পাচ্ছে, ভালো ছাগল ভালো লাগলে নিন।
ভেজা মাটি তো ভাই, নিচে মাটি ভেজা, এই জন্য ছাগলগুলো ইয়া করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আলিম ভাই এটা কত হাইটের ভাই?
ভাই বলেন। ভাই এটা 33 প্লাস হাইট আছে ভাই, বিশাল বড় একটা ছাগি ভাই, 2 দাঁত কিন্তু আবার ভাই, নতুন 2 দাঁত।
এটা তো বড় একটা। হ্যাঁ, দুই দাঁত না?
জি ভাই, হরিয়ানা একটা ছাগি ভাই।
এটার গাব প্রদান কি তথ্য ভাই?
ভাই গাভিনের তথ্য ভাই আমি কালেকশন করছি, উনি 2 মাস হলে বিট করাইছেন, এই তথ্য আমাকে দিয়ে দিয়েছেন ভাই।
তাই না ভাই?
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
আর কিন্তু ভাই আবার দুধও ভালো ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই মাত্র 24,000।
24,000। দর্শক বিশাল একটা ছাগল, বড় সড়ো ছাগল, যদি ভালো লাগে নিতে পারেন 24,000।
24,000 ফিক্সড দাম 24,000।
আলিম ভাই এটা দুইটা কি কি জাতের?
ভাই বলেন। ভাই আমার এটা হলো ভাই হরিয়ানা ভাই, এটা পার্সেন্ট অনেক উন্নত ভাই, সিঙ্গুলা প্যাসে দেখেন সোনালী বর্ডার, এটা ভাই 29-এর মতো হাইট আছে ভাই।
আচ্ছা,
আর এটা হচ্ছে ভাই বিটল আর গুজরি মিক্স ভাই, ওই দেখেন নিচে দুইটা দুল আছে কিন্তু ভাই।
আরে লাল সাদাটা দুল না?
হ্যাঁ গলার নিচে দুইটা দুল আছে ভাই, এটা গুজরি আর বডিটা গোটাই বিটল ভাই।
এই যে দুল। তাহলে দুটোর বয়সটা কেমন বললেন?
এটা ভাই দুধের দাঁতে আছে ভাই, বয়সটা ধরেন 7 মাস প্লাস এরকম হবে ভাই।
প্লাসে?
জি ভাই।
আচ্ছা, দুইটাকে একসঙ্গে সেল না আলাদা আলাদা?
দুইটা ভাই জোড়া ধরে দিছি, একটা হরিয়ানা একটা বিটল ভাই। এখন যেভাবে পছন্দ হয় আমি জোড়া ধরে বিক্রি করার চিন্তা ভাবনা করছি ভাই।
কত জোড়া?
ভাই জোড়া কেউ যদি নেন বা পছন্দ করেন ভাই, এর দাম পড়বে ভাই 28,000 ভাই।
14 14 28।
14 14 28 ভাই।
আর যদি আলাদা আলাদা না দিবেন?
একটু আলাপ করবো, কথা বলে দিব ভাই, সিঙ্গেল নিলেও দিব।
ঠিক আছে দর্শক, আপনাদের যদি ভালো লাগে নিতে পারেন। হ্যাঁ আলিম ভাই এটা কালো একটা ছাগল না ভাই?
ভাই বলেন। কালো ভাই, মেশ কালো ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই।
কত হাইট?
এটার হাইট আছে 31 থেকে 32-এর মধ্যে ভাই।
দাঁতের কি অবস্থা?
নতুন 4 দাঁত ভাই।
গাব প্রদানের তথ্য ভাই?
ভাই একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে আবার দ্বিতীয়বারের মতো ভাই 2 মাস চলে 100 বিটল দিয়ে বিট করানো আছে ভাই, আমার কাছে ভিডিও আছে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। কেমন কি দাম?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো 16,000 ভাই।
অনেক বড় সড়ো একটা ছাগল দর্শক,
খুব বড় ছাগল ভাই, গোস্তের যে দাম সে দামও চাইনি কিন্তু ভাই।
আশা করি আপনারা যারা অল্প বাজেটে ছাগল ভালো কিছু চাচ্ছেন এই ছাগলটা নিতে পারেন। এটা কত হাইটের?
ভাই এটা আছে 31-এর মতো হাইট আছে ভাই।
এটা কি খাসি?
এটা খাসি ভাই, বিটলের সাথে হরিয়ানা মিক্স একটা খাসি ভাই। কান দুইটা দেখেন হরিয়ানার, গোটা দেহটা বিটল ভাই।
লাইফ ওয়েট কত আছে?
লাইভ ওয়েট অনুমান করলে 40 কেজি প্লাস মাইনাস হবে ভাই, 1 কেজি প্লাস মাইনাস।
দাঁত পড়ছে কি?
দুধের দাঁত ভাই, দুধের দাঁতে 31 হাইট ভাই, বড় একটা খাসি হবে ভাই, আল্লাহ বাঁচায় রাখলে।
ও দুধের দাঁত। ইনশাল্লাহ। কেমন কি দাম দর?
এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই ফিক্স দাম 19,500।
দর্শক যদি ভালো লাগে নিয়ে, আমি একটু কাছ থেকে দেখাই দিলাম। ভাই একটা কোয়ালিটি ফুল ছাগল ভাই,
ভাই বলেন। কোয়ালিটি ফুল ভাই, আসলে বিশাল একটা ছাগি ভাই।
মাশাআল্লাহ।
হাইটটা আপনার আসবে মোটামুটি 31-এর ঊর্ধ্বে ভাই।
আচ্ছা,
নতুন 4 দাঁত চলে ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই।
পাঠা প্রজনন কি অবস্থা?
ভাই দাঁতে কিন্তু নতুন 4 দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই।
গাব প্রজননের?
বাচ্চা এটা দুইবার দিছে ভাই, আমাকে যে কাছ থেকে নিছি উনি বলছে দুইবার, তৃতীয়বারের মতো ভাই আবার 100 বিট রোল দিয়ে আমি বিট করাইছি, ভিডিও আছে ভাই আমার কাছে।
ভিডিও আছে?
জি ভাই।
আচ্ছা, তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন আলিম ভাই?
এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই ভিডিও দেখে মিল করে নেবেন। আর দামের দিকটা ভাই, দামের দিকটা আসবে হলো আপনার হলো ভাই 17,500 ভাই।
17,500।
জি
দর্শক ছাগলটা দেখেন কত বড় সড়ো ছাগল, যদি ভালো লাগে নিয়েন। আলিম ভাই এটা কত হাইটে ছাগল?
ভাই বলেন। ভাই এটা 29 থেকে 30 হাইট হবে ভাই, বিটল ক্রস একটা খাসির বাচ্চা ভাই, দুধের দাঁত।
খাসির বাচ্চা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে বয়সটা কেমন আছে এখন?
বয়সটা ভাই 8.5 মাস এরকম চলে, পাতা দে ভাই।
8.5 মাস, 8 মাস। কেমন কি দাম দর?
এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই খাসি তো ভাই, এর দাম ধরবো ভাই 16,000 টাকা ভাই।
16,000।
জি ভাই।
পাঠানো খরচ আপনার।
খরচা আমি দিয়ে দেবো।
দর্শক সুন্দর ছাগলটা, কালারফুল ছাগল। আলিম ভাই পাঠা
ভাই বলেন। পাঠা ভাই, বিডার ভাই, বিটল ক্রস একটা সুন্দর কালারফুল পাঠা ভাই।
কত হাইট?
এটা হাইট আছে ভাই 30 প্লাস বা 30-এর মতো।
বয়সটা কেমন তাহলে এখন বর্তমানে?
দুধের দাঁতে আছে ভাই।
দুধের দাঁতে না?
যে ভাই 8 মাস 8.5 মাস বয়স।
আচ্ছা, কেমন কি দাম দর চাচ্ছেন এটা?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে ভাই এর দাম নেবো 19,000 ভাই।
19,000, একবারে চিপ রেট।
19,000, মাত্র 19,000, চিপ রেট ভাই।
দর্শক যদি ভালো লাগে নিয়েন। আলিম ভাই এটা কি কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
কত হাইট?
এটার হাইট আছে ভাই 31-এর মতো, দাঁতে 2 দাঁত ভাই, একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো আবার 2 মাসের 2-4 দিন কম আছে ভাই।
হুম হুম
100 বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে দেখে মিল করে নেবেন।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাওয়া ভাই 15,500, ফিক্সড প্রাইস 15,500 ভাই।
দর্শক যদি ভালো লাগে নিয়েন। আমরা একটু তাড়াতাড়ি করলাম যে একটু সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, যদি ভালো লাগে নিয়েন।